ওয়ান। আজকে আমি যে বিষয়টি বলবো সেটা হলো গ্যাসের আচরণের Part -2 শুরু হবে। গতদিন তোমরা পার্ট ওয়ানটা দেখেছো, পার্ট ওয়ানে কিছু প্রশ্ন সাথে আলোচনা হয়েছে। আজকে শুধু প্রশ্ন নিয়েই কথা হবে। যে যে প্রশ্নগুলা মাধ্যমিকে দেখে যাবা এই টপিক থেকে, সেই কোশ্চেনগুলা ভালো করে একটু দেখে নাও, একটু সাজিয়ে গুছিয়ে নিবা। এই যে এই চ্যাপ্টার থেকে আমি কিভাবে ফুল মার্কস পাবো সেই হিসাবে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নেবা। এখানে কতগুলা সূত্র আছে সেই সূত্রগুলাকে একটু দেখে নেবা। যেমন এখানে বয়েলের সূত্র আছে, আমি এদিকে লিখছি যেহেতু এদিকে কোশ্চেনটা লিখবো, এদিকে লিখছি যে যেমন বয়েলের সূত্র আছে, বয়েলের সূত্র, তারপরে আছে চার্লসের সূত্র, তারপরে গেলুসাকের সূত্র, গেলুসাকের সূত্র, তারপরে অ্যাভোগাড্রো সূত্র, অ্যাভোগাড্রো সূত্র, তারপরে বয়েল ও চার্লসের, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তারপরে এখান থেকে আরেকটা জিনিস করা যায়, চার্লসের সূত্র থেকে, এটা চার্লসের সূত্রের সাথে ব্যাখ্যা, ভি ভেরিজাস টি প্রমাণটা দেয় এখান থেকে, সাথে পিভি সমান কেটি প্রমাণ। এরকম কোশ্চেন অনেক থাকে। আমি এবার সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি যে প্রথম কোশ্চেন এখান থেকে কি করবা। প্রথম কোশ্চেন এখান থেকে করবা যে গ্যাসের চাপ কাকে বলে। ফার্স্ট কোশ্চেন সাজিয়ে গুছিয়ে লিখবা সবকিছু, যে গ্যাসের চাপ কাকে বলে। 2 নম্বর কোশ্চেন কি লিখবা? 2 নম্বর লিখবা যে গ্যাসের চাপ কোন যন্ত্রে পরিমাপ করা হয়, কোন যন্ত্রে পরিমাপ করা হয়। তাহলে গ্যাসের চাপ কোন যন্ত্র যখন বলবো তখন ম্যানোমিটার চলে আসবে। এবার ম্যানোমিটার যন্ত্র কয় ধরনের আছে, এখানে পরে কোশ্চেন বলতে পারে, জেনে রাখো, যেহেতু পরীক্ষায় আসে না আমি বলছি না। যে ম্যানোমিটার যন্ত্র কয় ধরনের আছে, দুই ধরনের, একটা বদ্ধ মুখ খোলা মুখ, তোমরা গতদিন দেখেছো। তারপরে 3 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন কি দেয়? 3 নম্বর কোশ্চেন হয় যে আদর্শ গ্যাসে চাপের রাশিমালা লেখো, চাপের রাশিমালা লেখো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালো করে দেখে যাবে। তারপরে কি কোশ্চেন দেবে এখানে, যে এখানে এই যতগুলো এই যে বয়েলস ও চার্লস এই করতে যেয়ে, এই সূত্র করতে যেয়ে চারটে ভেরিয়েবল পাবো, ধর্ম পাবো, যেটা যে বস্তুর ভর, একে মাস বলবা, সমান হচ্ছে এম, উষ্ণতা, উষ্ণতা হচ্ছে টেম্পারেচার টি, তারপরে ভর আছে, উষ্ণতা আছে, চাপ আছে, চাপে প্রেসার, এটা পি দিয়ে ডিনোট করবা, আয়তন, আয়তন ভলিউম ভি। এইগুলার এই ভর, উষ্ণতা, চাপ, আয়তন এদের সিজিএস ও এসআই একক নির্ণয় করবা। সাথে এই যে এইগুলা দেখলা, এই যে ভর, উষ্ণতা, চাপ, আয়তন, এগুলার সিজিএস এসআই একক দেখে নেবা। আমি এরপরে যেটা বলবো যে বল, ক্ষেত্রফল ও চাপ। বল, ক্ষেত্রফল, চাপ এদের
দুটো দেবো না,
সিজিএস
ফেলবো দুটো করে সুন্দর করে
ও
বসো।
এসআই।
ক্যামেরাম্যান হবা।
এই চাপ থেকে এটা কোশ্চেন হয়। তারপরে চাপ থেকে কি কোশ্চেন হতে পারে, যে 1 পাস্কাল সমান কত, 1 পাস্কাল সমান কত। এরপরে যেটা কোশ্চেন বলবো সেটা হচ্ছে যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, চাপ কাকে বলে, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে, আর প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কিভাবে পরিমাপ করা হয়। পরে কোশ্চেন দিলাম যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করো। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করো, এটা দিলাম। পরে এবার বয়েলসের সূত্রে ঢুকে যাব। বয়েলের সূত্র 8 নম্বরে কি বলবো, যে বয়েলের সূত্র লেখো, বয়েলের সূত্র লেখো। পরে কোশ্চেন কি বলবো, যে বয়েলের সূত্রে কে ধ্রুবক থাকে, বয়েলের সূত্রে বয়েলের সূত্রে কে কে ধ্রুবক থাকে, কি কি ধ্রুবক থাকে, ধ্রুবক থাকে, ধ্রুবক থাকে। একটু মাথায় রাখবা যে এটা বস্তুর ভর আর উষ্ণতা ধ্রুবক থাকে। এখানে বস্তুর ভর আর উষ্ণতা এখানে ধ্রুবক থাকে, একটু মাথায় রাখবা। তারপরে 10 নম্বর হলো বয়েলের সূত্রের গাণিতিক রূপ লেখো। বয়েলের সূত্রের গাণিতিক রূপ, গাণিতিক রূপ লেখো, গাণিতিক রূপ লেখো। আচ্ছা, বয়েলের সূত্রে কি কি ধ্রুবক থাকে? চার্লসের সূত্রেও বস্তুর ভর ধ্রুবক থাকে, বয়েলের সূত্রেও বস্তুর ভর ধ্রুবক থাকে। এবার বয়েলের সূত্রে এই টি ধ্রুবক থাকছে, তা মনে রাখবো কি করে, ট্রিকি আকারে মাথায় রাখতে পারো যে বয়েল মানে তাপ দেয়, যে কোনো জিনিসে বয়েল মানে কি বোঝায় যে এটা হাফ বয়েল ডিম, মানে তাপ দেওয়া বোঝায়। সেরকম ভাবে টেম্পারেচার মানে তাপ রিলেটেড, টেম্পারেচার মানে তাপমাত্রা, তাপ রিলেটেড, এটা বুঝতে পারছো। সেই হিসাবে এটা মাথায় রাখতে ট্রিকি আকারে মাথায়, যদিও তাপ তাপমাত্রা আলাদা, কিন্তু নিজে মাথায় ট্রিকি আকারে মাথায় রাখতে পারো যে এখানে টি তাহলে থাকবে। এখানে বয়েল তাপের সঙ্গে রিলেট করছে, বয়েল তাহলে তাপমাত্রাও তাপের সঙ্গে রিলেট করছে, সেই হিসাবে টি এখানে মাথায় রাখতে পারো। তারপরে কি বললাম যে বয়েলের সূত্রের গাণিতিক রূপ লেখো। তারপরে এবার আমি যেটা বলবো সেটা হলো বয়েলের সূত্র থেকে পিভি বনাম পি লেখচিত্রটা করে যাবা। বয়েলের সূত্রে পিভি বনাম পি লেখচিত্র যেটা আছে এটা একটু দেখে যাবা। পরে যেটা বলবো সেটা হলো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কোন যন্ত্রে পরিমাপ করা হয়? ব্যারোমিটার যন্ত্রে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কোন যন্ত্রে পরিমাপ করা হয়? পরিমাপ করা হয়। এটা একটু জেনে রেখো, এটা ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপটা মাপা যায়। পরে যেটা লিখবো সেটা হলো চার্লসের সূত্র লেখো। কি লিখবো? চার্লসের সূত্র লেখো।
চার্লসের সূত্র লিখো। চার্লসের সূত্র লিখবা, দিয়ে চার্লসের সূত্র ব্যাখ্যা করবে। চার্লসের সূত্র ব্যাখ্যা করব। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হলো যে ভি ভেরিজাসটি প্রমাণ, এখানে যে প্রমাণটা আছে সে প্রমাণটা করবা, যে ভি ভেরিজাসটি যে প্রমাণটা আছে এখানে চার্লসের সূত্র অনুসারে যে বিকল্প প্রতিরূপ হিসাবে ভি ভেরিজাসটি প্রমাণ, সে প্রমাণটা করবা। এটা খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, এটা দেখে যাবা। পরে যেটা করবা সেটা হচ্ছে যে পরম স্কেল কাকে বলে, পরম স্কেল বা কেলভিন স্কেল কাকে বলে। তারপরে পরম শূন্য উষ্ণতা কাকে বলে, পরম শূন্য উষ্ণতা কাকে বলে। তারপরে পরম শূন্য উষ্ণতার মান কত, পরম শূন্য উষ্ণতার মান -273 ডিগ্রি সেলসিয়াস। এরপরে কি করতে পারা যায় যে চার্লসের সূত্রে ধ্রুবক কি আছে, ধ্রুবক কি থাকে। পরে করবা যে 19 নম্বর কোশ্চেন, চার্লসের সূত্রে ধ্রুবক কি কি থাকে। এটা কিভাবে রিলেট করবা, ভর তো স্থির থাকে, আগে বলেছিলাম যে বয়েলেও ভর স্থির থাকে, চার্লসেও ভর স্থির থাকে। তাহলে আরেকটা কি হতে পারে, আরেকটা জিনিস রিলেট করতে পারো, চয়ে চার্লস হয় চয়ে চাপ, চয়াকার যখন দেবা চয়াকার চার্লস চয়াকার চাপ, এইখানে একটু মাথায় রাখবা ট্রিকি আকারে, চয়াকার চার্লস চয়াকার চাপ। তাহলে চার্লসের সূত্রে কি করবা যে ধ্রুবক হলো কি ভর আর চাপ, এটা কি হয় চার্লসের সূত্রে স্থির থাকে। পরে কি করব, পরে লিখবো যেটা, সেটা হলো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র লিখো। বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র লিখো।
এটা লেখা হয়েছে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তারপরে হলো এরকম দিতে পারে যে দেখাও পিভি সমান কেটি, দেখাও পিভি সমান কেটি, এরকম কোশ্চেনও হতে পারে। পরে লিখবো সেটা হচ্ছে অ্যাভোগাড্রো গে-লুসাকের সূত্র, গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র লিখো। এরপরে যেটা বলবো সেটা হলো গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র লিখো, এটা লিখবা। তারপরে 23 নম্বর লিখতে পারো যে অ্যাভোগাড্রো সূত্র, অ্যাভোগাড্রো সূত্র লিখো। তারপরে অ্যাভোগাড্রো সূত্র হয়ে গেছে। অ্যাভোগাড্রো সূত্রের পরে যেটা লিখবো সেটা হচ্ছে পিভি সমান এনআরটি প্রমাণ। এটা আমি এখনই করে দেবো, একটু ওয়েট করো, পিভি সমান এনআরটি প্রমাণটা করে দেবো। 25 নম্বর কোশ্চেন যেটা লিখবো সেটা হলো যে বাস্তব গ্যাস কাকে বলে, বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাস কাকে বলে। কোশ্চেন গুলো একটু দেখে যাবা। এবার এই যে কোশ্চেন গুলো বললাম সেটা হলো যে কোনটা কত নম্বর থাকবে একটু দেখে নাও। যে গ্যাসের চাপ কাকে বলে 1 নম্বর শর্টের জন্য, গ্যাসের চাপ কোন যন্ত্রে পরিমাপ করা হয় 1 নম্বর শর্টের জন্য দেখে যাবা। আদর্শ গ্যাসের চাপের রাশিমালা 2 নম্বরের জন্য, বল, ক্ষেত্রফল, চাপ, এদের সিজিএস, এসআই একক, সব শর্ট, এগুলো শর্টের জন্য সবই একের জন্য দেখে যাবা। 1 পাস্কাল এটা শর্ট। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে, কাকে বলে বা কেন বলে, এই ধরনের কোশ্চেন তোমরা একটু নর্মালি জেনে রাখবা যে 2 নম্বরের জন্য করে যাবা। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করো, এটাও 2 নম্বরে। বয়েলের সূত্র লেখো 2 নম্বরের জন্য। বয়েলের সূত্রে কি কি ধ্রুবক থাকে বয়েলের সূত্রে, সব শর্ট ইয়ার। বয়েলের সূত্রে গাণিতিক রূপ লেখো, এটা 2 নম্বরে। বয়েলের সূত্রে পিভি বনাম পি, এটা 2 নম্বরের জন্য দেখে যাবা। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কোন যন্ত্রে পরিমাপ করা হয়, শর্ট, শর্টে কোশ্চেন। চার্লসের সূত্র লেখো, ইয়া 2 নম্বর। চার্লসের সূত্রটা ব্যাখ্যা করতে হবে, এটাও 2 নম্বর। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন হবে।
তারপরে বললাম যে এই ভি ভেরিজাসটি প্রমাণটা, এটা 3 নম্বরের জন্য দেখে যাবা। পরম স্কেল বা ক্যালভিন স্কেল কাকে বলে, ইয়া সব শর্ট ইয়া। পরম শূন্য উষ্ণতা কাকে বলে, শর্ট। তারপরে পরম শূন্য উষ্ণতার মান, ইয়াও শর্ট, -273 ডিগ্রি সেলসিয়াস যেটা। চার্লসের সূত্রে ধ্রুবক কি কি থাকে, ইয়া শর্টের জন্য সবই সব শর্ট। বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র লিখো যেটা, সেটা 3 নম্বরের জন্য দেখে যাবো। দেখাও পিভি সমান কেটি, এটাও দেখে যাবা 2 নম্বরের জন্য, 2 নম্বরের জন্য দেখে যাবা। গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র, এটা 2 নম্বরের জন্য দেখে যাবা। অ্যাভোগাড্রোর সূত্র লেখো 1 নম্বরের জন্য। পিভি সমান এনআরটি প্রমাণটা আমি একটু দেখিয়ে দেবো একটু পরে, 3 নম্বরে থাকে এটাই। বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাস কাকে বলে, এটা 1+1, এটা শর্টে দেখে যাবো, এটা 1+1। তাহলে আমি কোশ্চেনের প্যাটার্ন কি ধরনের আসবে সেটা তোমাদেরকে জানানো হলো। আমি শেষে তোমাদেরকে যেটা করে দেবো সেটা হলো পিভি সমান এনআরটি। আর দুটো কথা আছে, এই কোশ্চেন গুলো বলার পরে আমি পিভি সমান এনআরটি প্রমাণটা তোমাদেরকে দেখে দেবো।
স্টার্ট।
পরে কোশ্চেন যেটা হবে সেটা হলো আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য। আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্যটা দেখে যাব, এটা 3 নম্বরের জন্য দেখে যাবা। আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য 3 নম্বরের জন্য দেখে যাবা। তারপরে যেটা দেখে যাবা সেটা হলো গ্যাস ও বাষ্পের মধ্যে পার্থক্য, গ্যাস ও বাষ্পের মধ্যে পার্থক্যটা দেখে যাবা। গ্যাস ও বাষ্পের মধ্যে পার্থক্য হয়েছে, এটা 2 নম্বরের জন্য দেখে যাবা। পরে যেটা বলবো সেটা হলো গ্যাসের গতিতত্ত্বের মূল স্বীকার্য বিষয়। গ্যাসের গতিতত্ত্বের মূল স্বীকার্য বিষয় যেগুলো থাকে এগুলা খুবই ইম্পর্টেন্ট, স্বীকার্য বিষয়গুলি লেখো, এটা 2 নম্বরের জন্য দেখে যাব। এই গেল আজকের কোশ্চেন। মোটামুটি ধরে নাও কি কি কোশ্চেন, চারটে সূত্র আর চাপ কেন্দ্রিক, তারপরে সিজিএসএসআই একক গ্যাসের এগুলা, তারপরে পিভি এনআরটি প্রমাণ, এগুলা মোটামুটি দেখে যাবা, এগুলা পেয়ে যাবা। আর আমি যেটা তোমাদের জন্য আসবে পিভি সমান এনআরটি প্রমাণটা আমি তোমাদেরকে একটু করে দিচ্ছি, এইটা তোমরা করে যাবা, পাবা। এটা ধরে নাও, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই প্রমাণটা একটু দেখে নাও। এটা করতে যেয়ে প্রথমে লিখবা যে বয়েলের সূত্র থেকে পাই, বয়লের সূত্র থেকে পাই, এই কথাটা লিখবা। বয়লের সূত্র থেকে কি পাই? V Vergias 1 by P, V Vergias 1 by P। এখানে কি স্থির আছে না এম ও টি স্থির আছে এখানে, এটা দেখিয়ে দেবা। তারপরে চার্লসের সূত্রে কি পেয়েছিলাম? চার্লসের সূত্র থেকে পাই কি পেয়েছিলাম? চার্লসের সূত্র থেকে যে না ভি ভেরিজিয়াস টি, এখানে কি স্থির আছে? চারটি ভেরিয়েবল ছিল, চারটি ভেরিয়েবল ভিতরে ভি আর টি তো অলরেডি চলে এসেছে, তাহলে এখানে আছে কি এম আর পি স্থির আছে, এম ও পি এখানে কি আছে? এখানে স্থির মানে এখানে ধ্রুবক লিখতে পারো, যে এম আর টি এখানে ধ্রুবক, ধ্রুবক বা স্থির যেটা লিখতে পারো, ধ্রুবককে লিখে দিলাম বা স্থির আছে। তারপরে কি লিখবো যে অ্যাভোগাড্রো সূত্র অনুসারে পাই, অ্যাভোগাড্রো সূত্রানুসারে, অ্যাভোগাড্রো সূত্র অনুসারে কি বলবা যে না ভি ভেরিজিয়াস এন। অ্যাভোগাড্রো সূত্র অনুসারে কি পাই আমরা যে ভি ভেরিজিয়াস এন, এটা লিখবা, দিয়ে এটা যৌগিক ভেদ করে দেবা, তাহলে হয়ে যাবে। যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে বলতে পারি, এই কথাটা শুধু লিখে দেবা যে যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে বলতে পারি যে ভি ভেরিজিয়াস করে দেবা, দিয়ে N into 1 by P, এখানে এন, এখানে উপর আছে এন আছে, ওয়ান আছে আর টি আছে, N 1 into T by কত পি। তাহলে এরপরে কি করবা, এরপরে এই ভেরেজিয়াস যখন উঠে যাবে সমান আর কনস্ট্যান্ট আসবে, একটু মাথায় রাখবা যে এই ভেরেজিয়াসের বদলে কি পায়, এইটার কারণে পেয়েছে সমান আর কনস্ট্যান্ট, এইটার কারণে, এই ভেরেজিয়াসের কারণে সমান আর কনস্ট্যান্ট আসছে। এবার যে ছিল সেই রেখে দাও এন টি বাই পি। তাহলে এই আরটা কি হবে, আরটা উপরে চলে যাবে, ভি সমান N R T by P, এরকম বা লিখো, এগুলোতে বা লিখো, কোনা কোণে গুণ করো, তাহলে পি ভি সমান এন আর টি। তাহলে কি হয়ে গেল, প্রমাণ দেখানো হয়ে গেছে। তাহলে কি লিখবা, প্রমাণিত।
এটা দেখাতে হতে পারে যে তোমরা বললো যে পিভি সমান এনআরটি প্রমাণটা দেখাও, এটা খুবই সুন্দরভাবে এটা করে যাবা। এটা আসেই প্রায় দেখে যায়, এটা এই কোশ্চেনটা আসে, সেই হিসাবে তোমাদেরকে করে দেওয়া হলো। আর গ্যাসের যত ধরনের কোশ্চেন হয় সব কোশ্চেন এখানে বলা হলো, আলোচনা করা হলো। এরপরে তোমরা যে ধরনের ভিডিও চাও, কোন টপিকের উপরে ভিডিও চাও কমেন্ট বক্সে জানিও। তোমাদের সেই ভিডিও মাধ্যমিকের আগে আগে একটু জানাবা, এই মাসের মধ্যে জানালে তোমরা খুব শীঘ্রই ভিডিও পেয়ে যাবা। ওকে, ধন্যবাদ।